Hello everyone, welcome to Sangita Goswami Vlog. কেমন আছো সবাই? আবারও তোমাদের জন্য একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে আমরা চললাম মামার বাড়ি, মামার ছেলের বিয়ে, তো তার জন্য তো কয়েকদিন আগে একটা বিয়ে গেল, আবারও চললাম বিয়ে বাড়ি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন বিকালবেলা বেরিয়ে পড়েছি, সকালবেলা যাইনি কারণ বাড়িতে ঠাম্মা আছে, তো সেই জন্য কয়েকটা আর কি রান্নাবান্না করে জল ভরে ভরে আর কি সব কিছু রেডি করে তারপরে আমরা চললাম বিকালবেলা। তো আমি মা আর বাবা চললাম, আর বোন তো এখন ওখানেই থাকে কারণ বোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে বর্ধমানে, আর যেহেতু মামার বাড়ি বর্ধমানেই, তো ও মামার বাড়ি থেকে এখন পড়াশোনা করছে, তো ওখানেই আছে। তো আমরা এখন বিকালবেলায় চললাম মামার বাড়ি। তো কালকে হচ্ছে বিয়েটা, আজকে আমরা চললাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো কত সুন্দর লাগছে, মানে সূর্যটা দেখতে, যেহেতু বিকাল হয়ে গেছে আর অনেকটাই মানে একটু সন্ধে সন্ধে করে আমরা চললাম, তো তার জন্য দেখো সূর্য প্রায় অস্ত যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Three hours later.
দেখো আমরা পৌঁছে গেছি মামার বাড়ি, মানে এখনও মামার বাড়ি পৌঁছাইনি, বাস স্ট্যান্ডে আছি। তো এবার যাব। আর যেহেতু অনেকটাই ভিড় ছিল বাসে, তো মানে একদম বর্ধমান লাইনের বাস, তো সেই জন্য অনেকটাই ভিড় ছিল, তো কোনো ভিডিওই করতে পারিনি। আর এখন নেমে পড়েছি, আর অনেকটাই দেখো সন্ধে হয়ে গেছে। আর আমাদের গ্রামের দিকে অনেকটা মানে সন্ধে হলেই থমথমে হয়ে যায়, কিন্তু শহরের দিকে এখনই আর কি বেশি ভিড়, তো এত রাস্তায় ভিড় আছে। আর যেহেতু কাছেই মানে টোটো করতে হবে না, হেঁটেই চলে যাওয়া হবে, তো সেই জন্য আমরা হেঁটেই চলে যাব। তো ভাই আর বোনকে বললাম যে তোরা একটু এগিয়ে আসবি, কারণ দুটো ব্যাগও আছে বড় বড়। তো বাবা এখানে একটু মিষ্টি চপ এগুলো নিচ্ছিলো, তো সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো চলো
তো দেখো আমরা পৌঁছে গেছি মামার বাড়ি। আর চলো সবাইকে তোমাদেরকে দেখাবো। আর অনেকদিন আগে এসেছিলাম, সেই এক বছর আগে দুর্গাপুজোর সময় এসেছিলাম, তারপর আর আসা হয়নি কো। আর বিয়েতে ফাইনালি এলাম। আর এখন সবাই মিলে আমরা মুড়ি খাবো একসাথে। আর এটা হচ্ছে মামির ঘর, এখানে একটা ড্রেসিং টেবিল আছে। তো কাল থেকে হচ্ছে বিয়ে, মানে একটা বিয়ে কাটিয়ে এলাম, আবার কয়েক মানে যেতে না যেতে আবার একটা বিয়ে। তো এত মানে video জমে গেছে, এডিট করাই শেষ হচ্ছে না, তারপর আবার একটা বিয়ে জমে গেছে। তো দেখি কবে তোমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারি। আর এই ভিডিওটা তো অনেকটাই দেরি হবে আসতে, কারণ এখন অনেকগুলো video বাকি আছে। তো চলো তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কতদূর করতে পারে দেখি, কালকে সকালবেলা নিশি জ্বালানো আছে। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো।
দেখো এখন আমরা সবাই মিলে একসাথে মুড়ি খাবো, তো তার জন্য মুড়ি বাড়া হয়ে গেছে, আর চপ দিয়ে মুড়ি খাবো। তো চলো মুড়িটা খেয়ে নিই। আর মুড়ি খাওয়ার পর দেখো চলে এসেছি ছাদে, মানে সিঁড়িতে আর কি, ওখানে আর কি মামার মামি যে পায়রাগুলো পুষেছে তো সেগুলো দেখতেই চলে এসেছি। সকালের জন্য আমার আর মানে তর্স হয়নি, তো আমি সকাল এখনই চলে এসেছি দেখতে। আর কি সুন্দর লাগছিলো দেখতে পায়রাগুলো। আর এদিকে দেখো চাঁদও উঠে গেছে, তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর মাম্মি অনেক লাগিয়েছে গাছ, তো এত সুন্দর গাছ লাগিয়েছে, আমি video কলে বোন দেখাচ্ছিলো তখন দেখেছি।
তো আমার আর মানে আমার গাছ এত ভালো লাগে, আর মামিও খুব গাছ পছন্দ করে, অনেক অনেক গাছ লাগিয়েছে ছাদে, খুব সুন্দর। নিচেতেও অনেক গাছ লাগিয়েছে, তোমাদেরকে দেখাবো। আর এই যে মানে জবাটা এত সুন্দর হয়েছে আর এত বড় হয়েছে জবা ফুলটা দেখতে, একটুখানি গাছে এত বড় হয়েছে। মামির ঘরে মানে সাত আট রকমের জবা লাগিয়েছে মামি, নিচেতেও অনেক লাগিয়েছে, তোমাদের সাথে দেখাবো পরে সকালবেলা। আর এখানে দেখো একটা গোলাপও হয়েছে, এটা আবার কালার চেঞ্জ হচ্ছে, মানে পরে দেখলাম আমি সকালবেলা দেখলাম কালার চেঞ্জ হচ্ছে ফুলটাই। আর এটা হচ্ছে স্থলপদ্ম, এটা তো ছোট্ট বড় একটা গাছ, আর নিচে আছে অনেক বড় একটা গাছ, যেটাতে খুব সুন্দর মানে সাদা হচ্ছে তারপর গোলাপি। তো দেখো এই ফুলটাও খুব সুন্দর লাগছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এখন।
The next day.
Good morning সবাইকে। পরের দিন দেখো ভিডিওটা নিয়ে চলে এসেছি। কালকে আর video করাই হয়নি, এত গল্প করতে আর ওই ব্যস্ত ছিলাম, মানে video বলে মনেই ছিল না। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, মানে আটটা সাড়ে আটটা বাজে। তো এত ঠান্ডা করছিল নিচেতে, ওই জন্য চলে এসেছি ছাদে। আর ছাদে এসে এত সুন্দর মানে প্রকৃতিটার এত সুন্দর ছাদ বাগান দেখে মুডটা একদম ফ্রেশ হয়ে গেছে, খুবই ভালো লাগছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এত রোদ আছে ছাদটায়, তো বেশ ভালো লাগছে, যেহেতু শীতকালে রোদটা বেশ ভালো লাগে। আর মানে অনেক আত্মীয় স্বজনও চলে এসেছে বাড়িতে। আর এই যে দেখো পায়রাগুলো, ওদেরকেও মানে খাঁচা থেকে বের করে দিয়েছে সকাল সকাল। এখন চাল তারপর সর্ষে এগুলো দেওয়া হয়েছে, তো ওগুলো খাচ্ছে। আর দেখো উড়ে উড়ে বেড়াচ্ছে। আর যেহেতু আমরা মানে বিয়ে বাড়ি, মানে ওরা একা থাকে, তো ওই জন্য আমরা অনেকজন যেহেতু এসছেন, তো সেই জন্য ওরা একটু ভয় ভয় করছিলো। আর এটা হচ্ছে ওদের ছানা, তো ওদের দুটো ছানা হয়েছিল, তার মধ্যে একটা মারা গেছে আর একটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে দেখো স্থলপদ্মটা কালকে সাদা ছিল কিন্তু সন্ধেবেলা, আর এখন দেখো গোলাপি গোলাপি হয়ে গেছে। আর এই যে গাঁদা ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর। আর মামির এত গাছ লাগানোর শখ, অনেক রকম গাছ লাগিয়েছে। আর জবা ফুলটা দেখো কালকে অনেকটা সুন্দর লাগছিলো, আজকে কিন্তু মরা মরা হয়ে গেছে। আর গোলাপ ফুলটাও দেখো কালকে একটু লাল লাল লাগছিলো, আজকে আবার গোলাপি গোলাপি লাগছে। তো দেখো খুব সুন্দর মানে মনটা সকালবেলা এত সুন্দর একটা মানে আবহাওয়ার এত সুন্দর রোদ আর তার মধ্যে ফুল গাছ, এত সুন্দর লাগলো, সকালটা ফ্রেশ হয়ে গেলাম একদম। আর ওদিকে দেখো সবাই চলে এসছে, ওরা সবাই খেলা করছে, বোন ভাই আরও অনেকজন এসছে, ওদের সব আত্মীয় স্বজন। তো দেখো এখন নিচে চলে এসেছি, মা এখানে রান্না করছে, কুমড়ো তরকারি হচ্ছে, তো খুব সুন্দর আর কি। আর মাকে এসেই রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু আজকে তো আর কোনো লোক আসবে না, মানে কালকে বিয়েটা মানে আজকে বিয়ে, কিন্তু রাত্রেবেলা যেহেতু মানে বোঝাবে তো আজকে তো কোনো রাঁধুনি আসছে না, তো সেই জন্য মাই রান্নাটা করছে। আর মায়ের হাতে রান্নাটাই আমার খেতে ভালো লাগে সব থেকে। তো মায়ের রান্না করছে দেখো। আর এখানে কুমড়ো তরকারি হচ্ছে, কুমড়ো তরকারিতে আজকে মুড়ি খাবো। তো চলো সবটাই তোমার সাথে শেয়ার করবো। এর মাঝে আমি ব্রাশটাও করে নিয়েছি। আর বোন আজকে গেছে কলেজে, মানে ইউনিভার্সিটি, ওর আজকেও মানে ক্লাস আছে, তো সেই জন্য ও চলে গেছে। বোন যেহেতু চলে গেছে, তো সেই জন্য বাবা, আমি, মামা, মানে আরেকটা মামা মামি আছে, তো আমরা এই কয়েকজনই এখন গায়ে হলুদ নিয়ে যাবো। আর খুব কাছে আর কি, অনেকটা দূরে না, তো সেই জন্য কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো ট্রেগুলো সাজানো হয়ে গেছে, মানে গায়ে হলুদে নিয়ে যাওয়ার জন্য, সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর মামি ঠাকুর ঘরটাও দেখিয়ে দিলাম। আর এদিকে সব জোগাড় চলছে আর কি গায়ে হলুদের জন্য। আর তারপর মায়ের দেখো কুমড়ো তরকারি হয়ে গেছে, মা এখন চাপিয়েছে ফুলকপি আলু তরকারি। তো সেই জন্য আমি একটু এসে রান্নাঘরে দেখলাম মা ফুলকপি চাপিয়েছে, তো মাকে বললাম আমি একটু নেড়ে দিই। তো মা বললো ঠিক আছে কর, কারণ অনেক কাজ তো, সেই জন্য মা অন্যদিকে ব্যস্ত হয়ে গেছে। তো সেই জন্য আমি একটু মাকে সাহায্য করে দিচ্ছি। আর যেহেতু অনেকজনের রান্না, তো অনেক বড় একটা কড়াই চাপিয়েছে আর অনেক জিনিস আছে, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, অনেকটা ভারী লাগছিলো। তো তাও একটু মাকে সাহায্য করে দিচ্ছিলাম, কারণ মাও অনেকক্ষণ ধরে আর কি করছে। আর এতজনের রান্না নাড়াতে নাড়াতে হাতও ব্যথা করে যাচ্ছে, তো মায়েরও হাতে ব্যথা করে যাবে, ওই জন্য আমি একটু সাহায্য করে দিলাম। তো চলো মায়ের দিকে রান্নাটা করে নিক, আমিও রেডি হয়ে নিই।
দেখো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু সে সাজুগুজু করে নেবো, কারণ গায়ে হলুদ নিয়ে যাবো তার জন্য। তো চলো সাজুগুজুটা করে নিই, এখন শুধু এই ড্রেসটাই পরা হয়েছে, আর কিছু করা হয়নি। তো চলো সাজুগুজু করে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। আর ওদিকে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, কিন্তু এদিকে সাজুগুজু করে যেতে ওখানে যেতে হবে, তো তার জন্য আমি video করতেই পারছি না। তো সব দিকে তো আর করা সম্ভব না, আর বোনও নেই, বোন চলে গেছে কলেজ চলে গেছে। তো চলো যতটা পারি ততটা শেয়ার করবো তোমাদের সাথে।
এখনও আমার রেডি হওয়া হয়নি। আর এদিকে দেখো যে নিয়মগুলো হয় সেগুলোই করা হচ্ছে। তো বোন থাকলে একটা সুবিধা হতো, ও একদিকে করতো, আমি একটু একদিকে করতাম। তো যেহেতু নেই, তো কোন দিকে video করবো আর কি, দুদিক সামলাতে হচ্ছে। তো ওর গায়ে হলুদটা হয়ে যাক একটু, তারপর আমি আবার রেডি হয়ে যাবো আবার, মানে আমরা গায়ে হলুদ নিয়ে যাবো। তো এখানে দেখো যারা ইয়েও আছে আর কি, আমার মা মানে ক্ষীর রাঁধুনি যেটা বলে, তো মা ক্ষীর রেঁধেছে, তো সেই জন্য মা গায়ে হলুদ দিল। তারপর সবাই আরও যারা ঠিকই দিয়েছে আর কি গায়ে হলুদ। তো এখানে সবাই ছবি তোলা হচ্ছে, video করছে। তো মামি ছিল, মামি একটু ভিডিওগুলো করে দিচ্ছিলো বলে একটু ভালো হয়েছে, মানে যার ছেলের বিয়ে আর কি সে মামি। আর এখানে সবাই দেখো এখন ছবি তুলতে ব্যস্ত, video করতে। আর পাশে দেখো যে বসে আছে, ওটা হচ্ছে ভাই, মানে যার বিয়ে হচ্ছে তার ভাই। তো ওরা হচ্ছে দু ভাই। আর এখানে দেখো ওকে সবাই গায়ে হলুদ মা মানে মাখাচ্ছে আর কি, বলছে বিয়ে দিয়ে হয়ে যাবে তোর আর কি। তো সেইরকম করে মজা হচ্ছিলো। আর তারপর এখানে একটা নিয়ম পালন হচ্ছে, ওই নিচে কলাই নিয়েছে কুলোতে, আর তারপর দেখো পান দিয়ে ওখানে তেল দেওয়া হচ্ছে। আর তারপর পান মানে ওই যে কলাইগুলো আছে ওগুলো একসাথে মাখিয়ে একটা একটা ছোটো ইতে ভরে, মানে সেখানে ভরে যে নিয়মগুলো হয় সেগুলোই পালন করা হবে। তো এরপর আমি নিচে যাব, তারপর রেডি হব। তো এই কয়েকদিন আগে একটা বিয়ে গেল, আবার একটা বিয়ে, আর দুটোই ছেলের বিয়ে। এরপর আবার একটা বিয়ে আছে, ওটা মাঘ মাসে বিয়ে আছে, একটা মেয়ের বিয়ে। তো চলো অনেকগুলো বিয়ে বাড়ি আছে, দারুণ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, মানে কষ্ট হচ্ছে, আনন্দ হচ্ছে সব কিছুই। কারণ এত এত জামা কাপড়গুলো মানে কাচা, তারপর আবার নিয়ে আসা, আবার গিয়ে বাড়ি গিয়ে আর কি এগুলো আর কি ভালো লাগছে না আর। তো এত ক্লান্ত হয়ে যাচ্ছি তো সবটা দিকে করতে গিয়ে। আর দেখো তারপর যে কী সব নিয়ম হচ্ছে, মানে এক এক জায়গায় এক এক রকম নিয়ম, তো এই নিয়মগুলি আর কি হচ্ছে, ওই বারবার করে এটাকে ঢালছে, আবার তারপর ভরে দিচ্ছে ওরা, আবার ঢালছে। তো এরকম করে নাকি নবার করতে হবে।
তো এসবই এখন আমি একটু একটু দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো মানে খুব একটা বড় করছি না, কারণ অনেক video হয়েও গেছে এমনিতে, কত video এডিট করতে হবে, এখন অনেক video এডিট করা বাকি আছে। তো এই ভিডিওটা তোমাদের সাথে কবে মানে পোস্ট করবো জানি না, মানে ভাইয়ের হয়তো অষ্টমঙ্গলা হয়ে যাবে, তারপর আমি হয়তো ভিডিওটা পোস্ট করব, কারণ এখন অনেকগুলো মানে মাসির ছেলের বিয়ের ভিডিওগুলো এখন অনেক বাকি আছে, তারপরে এই ভিডিওগুলো পোস্ট হবে। তো এখন আমি ভিডিওগুলো এডিট করে আর কি রেখে দিচ্ছি, কিন্তু তোমাদের সাথে পোস্ট দিতে আর কি অনেকগুলো মানে অনেকটা দেরি হয়ে যাবে, ততক্ষণে ভাইয়ের অষ্টমঙ্গলাও হয়ে যাবে কমপ্লিট। তো এখানে যে নিয়মগুলো হচ্ছে সেগুলোই পালন করা হচ্ছে। আর ভাই দেখো বসে বসে মানে ওর যে ভাই আছে ও বসে বসে বেশ এনজয় করছে, দাদার বিয়ে হচ্ছে বলে ওর খুব মজা। আর ও খুব খুবই ছোটো, মানে থ্রিতে পড়ে, ভাই দাদার থেকে অনেকটাই ছোটো ও। তো ওর তো এখন খেলার বয়স, মজা করারই বয়স, তো এখন মজা করছে। আর তারপর দেখো এই শিলে দাঁড়িয়ে সুতো ঘোরানো যেটা হয়, তো ওই নিয়মটা এখানে পালন করা হচ্ছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, ছাদে ওই যে গাছগুলো আছে, গাছের গাছটা না এত সুন্দর লাগছে। আমি তো অনেকবারই ছাদে এসে মানে সবাই এসে আর কি ছাদেই সময় কাটাচ্ছে, এত সুন্দর ছাদের ফুলগুলো দেখতে লাগছে। এদিকে নিয়মগুলো পালন করা হোক, আর আমি ওদিকে রেডি হয়ে নিই, কারণ আমাকে রেডি হয়ে এখন যেতে হবে গায়ে হলুদ নিয়ে, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ভাবছি তোমাদের সাথে পরের পার্টটা অন্য ভিডিওতে শেয়ার করব, কারণ ভিডিওগুলো অনেকটাই বড় হয়ে যাবে পুরোটা শেয়ার করতে গেলে। তো সেই জন্য একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমাদেরও ভালো লাগে, বোর না লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।